বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor S M Shahidul Islam. যত রকমের বাত আছে সব ভালো হয় যদি সঠিক চিকিৎসা করেন। আমাদের দেশে প্রচলিত যে সিস্টেম, সেখানে বলা হয় যে বাত হলেই ভালো হয় না। বাত হবেন, কিছু ব্যথার ওষুধ খাবেন, ব্যথা একটু কমবে, আবার কিছুদিন পরে হবে, আবার ব্যথা হবে, আবার একটু মালিশ করবেন, আবার কিছুদিন পরে হবে, এইভাবে চক্রাকারে চলতে থাকবে। চলতে চলতে একটা সময় আসে কি বলবে ডাক্তার, বলবে কি যে এটা বাত, তার মানে খালাস, বাত হলে আমার কাছ থেকে সরে গেলেন, তার মানে ব্যথা থাকবেই সারা জীবন, ঠিক কি না? আমাদের বয়স্ক যারা, এদের মধ্যে এ আছে যে বাত হলে আর জীবনে ভালো হইব না, বাত হইছে তো হইছে, সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত ব্যথা নিয়ে থাকবো, আর মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খাইতে হইব, ব্যথার ওষুধ। এই সিস্টেমটা পরিচালিত, লক্ষ লক্ষ রোগী উপকার পাচ্ছেন, হাজার হাজার রোগী তাদের ভালো হয়ে যাওয়ার পরে রিভিউ দিচ্ছে। তারপরেও আমরা ফেদ করতে পারি না, দ্বিধাদ্বন্দ্ব করি, কিতা করতাম, কোন পথে যাইতাম। যে বাত হলে কি হয়, বাত একটাকে বাত বল না, বাত অনেক রকম বাত আছে, তার মধ্যে সবচেয়ে বাজে বাত হচ্ছে রিউমেটয়েড আর্থ্রাইটিস, জয়েন্টে জয়েন্টে ব্যথা। ব্যথা কার রাত্রে বাড়ে, কারো সকালে বাড়ে, কারো সারাদিন হয়। এটা মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেয়ে চলতে হয়। এছাড়া অস্টিওআর্থ্রাইটিস, নি জয়েন্টে ব্যথা, বাত। সাইটিকা, কোমর থেকে পা পর্যন্ত ব্যথা বা ঝিনঝিন করে, কারো কারো ক্ষেত্রে কি দাঁড়িয়ে থাকা যায় না, ঝিনঝিন করে, কারো অবশ হয়, কারো হাঁটলে ঝিনঝিন করে, হাঁটতে পারে না, বাত। কারো কোমরে বাত। এই বাত থেকে মুক্ত হয়ে যাচ্ছেন শশী হাসপাতালে আসা যারা কোর্স কমপ্লিট করতেছেন, গাইডলাইন ফলো করতেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে আমাদের পেশেন্টগুলো রিভিউ দিচ্ছে। দেখি আজকের পেশেন্ট কি বলে। আপনার এখানে আসছিলেন কি সমস্যা নিয়ে?
আমার স্যার কোমর প্লাই sir, L four L five. তোমার মানে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে পারি না, পাঁচ মিনিট হাঁটতে পারি না,
পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে পারেন না, পাঁচ মিনিট হাঁটতে পারেন না, কোমরে ব্যথা, কোমর থেকে ব্যথাকে নিচ পায়ে ঝিনঝিন করতো।
মানে পায়ে ঝিনঝিন ঝিনঝিন লাগে,
এই যে এতক্ষণ যে দাঁড়ায় রয়েছেন, আগে কি এরকম দাঁড়িয়ে থাকতে পারেন?
পা দাঁড়িয়ে থাকতে পারি পারি।
তো শশী হাসপাতালের নাম শুনলেন কিভাবে?
আপনার ফেসবুকে স্যার, মোবাইলে দেখবো।
মোবাইল থেকে। থেকে নিষেধ করে না যে যাইও না, ওষুধ দেবে না, কেমনে ভালো হয়
না স্যার, আমার বলে নেই।
বলবে। এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে স্যার উনত্রিশ দিন।
উনত্রিশ দিন। প্রিয় দর্শক দেখেন, উনত্রিশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন মুখে হাসি। উনি যদি কোর্স কমপ্লিট না করতেন, অনেকে আগে ভালো হয়ে যাচ্ছেন পাঁচ দিন, দশ দিন, তিন দিনে, কিন্তু অনেক রোগী রেজাল্ট আসতেছে না। ইনার হয়তো দশ দিন পনেরো দিন রেজাল্ট আসতো না, উনি চলে যাইতেন। চলে যায় কি বলতেন যে শশীতে করাইছি ভালো হয় না। আরে ভাই, আর যার সাথে কথা বলতে সে ভাই তোর হচ্ছে বাত, এ ভালো হবে না, কিসের কি ভিডিও দেয়, কিসের কি দেয়।
বুঝতে পারছেন? যারা কোর্স কমপ্লিট করতেছেন মুখে আসে। এই যে এখন এখন কতক্ষণ দাঁড়ায় রয়েছেন? এখানে তো দশ বারো বারো মিনিট দাঁড়ায় রয়েছেন। আগে এরকম দাঁড়িয়ে থাকতে পার দাঁড়িয়ে থাকতে পারে, হাঁটতে পারতেন?
হাঁটতে পারতাম।
এখন হাঁটতে পারেন? ঝিনঝিন করে এই হাঁটে আমার তো দেখান তো ঝিনঝিন করে কিনা।
না।
হাঁটেন, এদিক থেকে ঘুরে আসেন। দাঁড়ান এখানে। আপনি কোথা থেকে আসছেন?
নীলফামারী স্যার, সৈয়দপুর থানা, নীলফামারী জেলা।
নীলফামারী, আচ্ছা, তাহলে আপনার এই যে তিরিশ দিন উনত্রিশ দিন ট্রিটমেন্ট নিলেন, এর মধ্যে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
জি না স্যার।
আরে ভাই, ব্যথার ওষুধ দেওয়া হয় না, তাহলে ব্যথা ভালো হয় কেমনে? আমার মাথায় খেলে না, অনেকে বুদ্ধি খোলে না, না ধুর ওখানে ওষুধ দেয় না, ওখানে ভালো হবে নাকি? ওষুধেই ভালো করতে পারতেছে না। অনেকে করে দেশে ট্রিটমেন্ট করে বিদেশে গেলাম, তাও ভালো করতে পারতেছে না, তুই ওষুধ ছাড়া কেমনে ভালো হবে? এবং দেখেন যে আমাদের বিদেশ থেকে, ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার রুগী প্রচুর আসতেছে, ইন্ডিয়ার নাগরিকরা, গতকালকেও ইন্ডিয়ার নাগরিক আসছেন, প্রচুর রুগী। আমরা কিছু হলে কি করে চলে যাই ইন্ডিয়া। ইন্ডিয়ার রুগীরা আসে কোথায়? শশী হাসপাতালে। শশী হাসপাতালে ওই ভালো হয়ে যায়। আর আমাদের দেশে যারা এরকম বুঝতেছে, কোর্স কমপ্লিট করতেছে, তারাও ভালো হয়ে যাচ্ছে। তার মনোভাব কেমন?
ভালো স্যার।
হ্যাঁ ভালো, ভালো লাগতেছে, যার ওষুধ লাগে না, ব্যথা ব্যথা ভালো হয়ে গেছে।
না স্যার, হ্যাঁ স্যার।
এই যেহেতু যাদের বাতের ব্যথা আছে, যে কোনো বাত হোক না কেন, কারো সময় বেশি লাগে। ইলারও তো তিরিশ দিন লাগছে, কারো আগেই ভালো হয়েছে, দুই দিনে ভালো হয়েছে, কেউ পাঁচ দিনেও ভালো হয়েছে, কারো বেশি লাগে, কারো ত্রিশ দিন, কারো ষাট দিনও লাগে। যদি এরকম ডিটারমাইন্ড থাকেন, দেখবেন যে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। এখন কয়দিনে ভালো হবে সেটা কিন্তু ওনার বডির উপর ডিপেন্ড করে, আমাদের উপর না। এখন কতদিন ভালো থাকবো? যতদিন উনি শশী হেলদি লাইফস্টাইল ফলো করবেন ততদিন ভালো করব, সারা জীবন ফলো করবো, সারা জীবন ভালো থাকবো, আর ব্যথার ওষুধ খাওয়া লাগবে না। কি বোঝা যায়?
জি।
তাহলে আপনি উনত্রিশ দিন, কালকের দিন হয়ে গেলে আপনাকে আমরা বুঝাই দেবো যে লাইফস্টাইল কি খাবেন, কি খাবেন না, কিভাবে চলবেন, ওইটা ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর ব্যথার ওষুধ বড়ি খাওয়া লাগবে না।
আলহামদুলিল্লাহ।
কি ভালো কিনা?
জি স্যার।
তা এই জাতীয় যাদের সমস্যা আছে তারা শশী হাসপাতালে আসতে পারেন, কোর্স কমপ্লিট করতে পারেন, ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।